হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, মানে সোমবার। যারা ফেসবুকে কাজ করছো তা সবাই জানো, মানে সোমবারটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জের হচ্ছে প্রথম দিন। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো তাদের সপ্তাহে একটা হলেও লং ভিডিও দিতে হয়, মানে মনিটাইজেশনটাকে ধরে রাখার জন্য। তো দেখো, আমি আজকেই প্রথমেই একটা লং ভিডিও দিয়ে দিলাম। তো এই ভিডিওটাই ছিল আমার কাছে। তো এটা শিবরাত্রির ভিডিও। আমরা গেছিলাম শিবরাত্রিতে শিবরাঙ্গি। তো হঠাৎ করে মানে বাড়িতেই ছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে যাওয়া যাক কোথায়। তো আমাদের এখানে আমাদের বাড়ি হচ্ছে মালদা মহাদেবপুর। তো এখান থেকে সবাই মানিকচক যায়, শিবগাদি যায়। তো যেহেতু আমার বাবার বাড়ি মানে নাল পাকুয়ার ওই সাইডে মোদিপুকুর, তার জন্যেই জানোই তো সব মেয়েদের বাবার বাড়ির দিকেই টান বেশি, তো আমারও তার জন্যেই হাজব্যান্ডকে বললাম, আর হাজব্যান্ড ছিল বাড়িতেই, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম শিবডাঙ্গির উদ্দেশ্যে। তো বলতে প্রায় চলে এসেছি দেখো। তো কতটা লম্বা লাইন, প্রচণ্ড লম্বা লাইন। হাজব্যান্ড বলছিল না লাইনে দাঁড়ায় না, তখন আমি বললাম চলো তো ভেতরে। তো লাইনে দাঁড়ালে তো সন্ধ্যা লেগে যেত, প্রায় সন্ধ্যা লেগে যেত, তবুও জল ঢালতে পারতাম কি না জানি না। তো সামনে চলে গেলাম গুটি গুটি পায়ে। তো দেখো আমরা বলতে বলতে শিব মন্দিরের একদম সামনে চলে এসেছি। তো কতটা ভিড় দেখো, প্রচণ্ড। সম্পূর্ণ তো আমি ভিডিও করিনি, একটু একটু কেটে কেটে ভিডিও করেছি। তো তারপরে দেখছি টিকিট কাউন্টারে টিকিট কাটছে একশো টাকা করে জল, মানে আগে জল ঢালার জন্য। তো আমরাও কেটে নিলাম দুটো টিকিট। তারপর গিয়ে দেখি প্রসাদ টোসাদ কিনে তারপরে গিয়ে দেখছি হ্যাঁ ওখানেও একটা লম্বা লাইন। একশো টাকা যে টিকিট কাটলাম তবুও লম্বা লাইন। তারপরে আস্তে মানে লাইনটা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছিলো ওখানে। তারপরে হয়ে যখন সামনের দিকে গিয়ে পেছনের দিক দিয়ে গিয়ে জল টল ঢেলে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো এখানে কিন্তু জল ঢালা আমাদের কমপ্লিট একদম। তারপরে সামনের দিকে একটু এসে আমরা ভিডিও করলাম। তারপরে হঠাৎ করে আমার ভাগ্নির সাথে দেখা হয়ে গেল, একটা ভাগ্নি একটা ভাগ্নে। তো ওখানে আমরা ভিডিও ফটো টটো তুলছিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপরে অনেক জায়গাতে খিচুড়ি দিচ্ছিলো, কিন্তু আমি তো খাবো না, হাজব্যান্ড খাচ্ছিলো, আর ছেলের জন্য টিফিন নিয়ে গেছিলাম। তো আমি তো বাড়ি গিয়ে পুজো দেবো, তার জন্যে আমি কোথাও কিছু খাইনি, শুধু শরবত খেয়েছিলাম। তো দেখো বলতে বলতেই আমি বেরিয়ে পড়লাম। দেখো আসার পথে আরও লম্বা লাইন, সবাই আসতেই আছে। তো আসতেই আছে। তো আমরা চলে গেলাম, বা হাজব্যান্ডের বাইক তো রাখা ছিল। হাজব্যান্ড বললো যে তোমরা হেঁটে হেঁটে আসো, আমি বেরিয়ে পড়ি, দিয়ে আমি বাইকটা বের করব। তার জন্য আমি আর ছেলে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড চলে গেছিলো আগে বাইকটা বের করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্তই। তো চলো সবাইকে টাটা।